হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর যে যার জায়গা থেকে খুব সুন্দর আছেন। আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে আমি আবার চলে আসলাম। আমি অগ্নি, আপনাদের ভালোবাসার, আর আপনারা সবাই আমার অনেক ভালোবাসার লোক। আর আমি আজকে নতুন একটা টপিক নিয়ে আসছি। নতুন বলতে নতুন টপিক না, তবে নতুন আরেকটা দিন। তো নারায়ণ দাদার জন্য সুদূর ইউজ থেকে অনেকগুলো টাকা আইছে, ওগুলা এখন দাদাকে দিতে যাব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন কত টাকা আসছে দাদার জন্য, আর দাদাকে কে এত ভালোবাসে দেখতে থাকুন। আর হচ্ছে আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি যদি ভুল বলে থাকি তবুও কমেন্টে জানাবেন, আর যদি আমি রাইট হয়ে থাকি তবুও কমেন্টে জানাবেন। আর হচ্ছে অনেকেই বলেন কথায় কান দেন না, আসলে কথায় কান দিতে হয় না, মানুষ তো খারাপ, আমারও লাগে।
নমস্কার বন্ধুরা, তো চলেন যাই দেখি দাদা কি করে, টাকাগুলো তুলে দিয়ে আসি হাতে। আর হচ্ছে গিয়ে অনেকে অনেক কিছু বলেন, আমি জানি সবার হয়তো জিনিসটা পছন্দ হয় না। এই যে দাদার ভিডিও করি, দাদারে দেখাই, অনেকে বলেন আগে কই ছিলেন? আগে ছিলাম না, কারণ আগে নুপুর ছিল, অটল ছিল, তার জন্য মনে করি নাই কখনো যে ওদের পাশে যাই দাঁড়িয়ে থাকি। এখন কেউ নাই, অটো যাওয়ার পর নুপুর ছিল, তাও যায় নাই কখনো। অনেকে বলছেন নুপুর থাকতে তো দেখি নাই, দেখবেন কেন, তখন একজন তো ছিলই। যখন কেউ না থাকে তখন যে থাকে সেই তো, আমি মনে করি সেই তো আসল। আর সবাই আছে সেই দুধের উপরে মাছি তো সবাই বসে, আমি মনে করি। তো সেই ক্ষেত্রে হয়তো এগুলো ভাইবাও হয়তো না, অন্য কোনো বিষয় হয়তো ভাইবাও না, এমনি হয়তো ওনাদের ভিডিও আমি করছি। এখন আমার চ্যানেলের জন্য অনেকে বলেন চ্যানেলের জন্য আমি ভিডিও যখন করছি চ্যানেলের জন্যই করছি, যাই হোক যেভাবেই হোক করছি। এখন আমার দ্বারা হয়তো একটু হলেও উপকার হইতেছে। অনেকে বলে নিজে করে দেখান, ভগবান যদি আমার সামর্থ্য দিত ওনাদের মতো বৃদ্ধ দুজনে আমি নিজেই পালতাম, ঠিক আছে, ভগবান যদি সামর্থ্য দিত। আসলে ভগবান আমার অতটা সামর্থ্য দেয় নাই যে তাগো দুজন লোক আমি চালামু, কিন্তু হয়তো আমার দ্বারা যদি তাদের কোনো উপকার হয়, এটাতে আমি তো কোনো ক্ষতি দেখি না। এখন আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, আপনাদের আমি বলবো আমার ভুল কোথায় আমি জানি না, আপনাদের কি মনে হয় যে খারাপ কেন, খারাপ কেন ওই জানি না। তাদের হয়তো আপনারা বেশি ভালোবাসেন অনেকেই, তারা বলেন যে ভিডিও করবেন দেখাবেন। আর অনেকেই আছে যে তাদের খারাপ চোখে দেখেন, তাদের খারাপ চোখে দেখেন বিধায় আমি তাদের ভিডিও করলে আপনাদের এত বিষয়, তাছাড়া আপনাদের এত খারাপ লাগার তো কোনো কথা না। এখানে একটা বৃদ্ধা আর একটা বৃদ্ধ লোক সন্তান হারে এতিম হয়েছে, এখন যদি এই ভিডিও দ্বারা যদি হ্যাঁ উপকৃত হয়, দেখেন অনেকে আমাকে উৎসাহ দিচ্ছে যে আপনি ভিডিও করেন, আপনার ভিডিওতে ভিউ দিব আমরা, আপনি টাকা ইনকাম হলে ওনাদের দেখবেন, এরকম মানুষ আছে। আর আপনারা কি বলেন, মানে আমার দ্বারা যদি উপকার হয়, কয় আপনি নিজে দেন, যে ওদের সংসার চালাইতে পারবো। আর চালাইতে পারলে কি আপনার বলার লাগতো? যদি আমি এগো help করার লেগে হাঁটতাছি অবশ্যই আমি চালাইতাম, যদি চালাতে পারি, যতটুকু ভগবান ক্ষমতা দিচ্ছে ততটুকু করবো।
কিন্তু একটা ফ্যামিলি পুরাটাই একজনে কি কেউ কার্ডটা চালাইতে পারে, চালাইতে পারে না। তো আমি ভিডিও করি, এই দ্বারা যদি ওনাদের উপকার হয় সেই ক্ষেত্রে আমি একটু উপকার ওনাদের করতেই পারি। এটুকু একজন পাড়া প্রতিবেশী হিসেবে আমার দায়িত্ব আছে, আবার অধিকারও আছে আমি মনে করি। তো সেই ক্ষেত্রে আমি ভিডিও করি। এখন অনেকেই ভালোবাসে ওনাদের, আপনারা যেমন আর সবাই যে ভালোবাসবে আমাদের তাও কথা না, সবার ভালোবাসা একরকম না, অনেকে ভালোবাসবো অনেকে ভালোবাসবো না, এটাই বাস্তব। একজন ব্যক্তি কখনোই সবার কাছে প্রিয় হয়ে উঠতে পারে না, এটাই বাস্তব। এখন আমি ওনাদের ভিডিও করছি, ওনাদের ভালোবেসে যারা কিছু পাঠায় আমার কাছে আমি ওনাদের হাতে সসম্মানে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আজকেও দাদার জন্য অনেক টাকা আইছে, চলেন যাই দেখাবো, তাদের হাতে তুলে দিব। তো আপনারা চলেন যাই। আবার এই আমার আবার অনেকে হুমকি দামকিও দেয়, চ্যানেল বন্ধ করবো এই সেই নানান কিছু। তো আমি তাদেরও বলি চ্যানেল বন্ধ করে দিয়েন পারলে, সমস্যা নেই। এ কথাটা আমি সবার সামনে একবার বলবো। চলেন যাই দেখাই, দাদার টাকাগুলো দিয়ে আসি। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন, আশীর্বাদ করেন, তারা আমাকে সবসময় ভালোবাসেন। আর যারা ভালোবাসেন না তাদের কাছেও আমি বলবো, তারাও আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আমি যেন ওনাদের পাশে থাকতে পারি, আমার চ্যানেলটা যেন বড় হয়, আমি যেন এটা থেকে কিছু করতে পারি, ওনাদের দেখার মতো ক্ষমতা যেন ভগবান আমাকে দেয়। ঠিক আছে, ইউটিউবটা আসলে সবাই খালি খালি বেছে নেয় না, কোনো না কোনো প্রবলেমে পড়েই হয়তো বেছে নেয়। অনেকে আছে শখের বসে বেছে নেয়, ঠিক আছে, কিন্তু আমি একটা উদ্দেশ্য নিয়ে এটা বেছে নিয়েছি, এখান থেকে কিছু করার ইচ্ছা আমার আছে। আমি এদের ভিডিও করার আগে আমার ডেসক্রিপশনে আপনারা দেখবেন, আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তখনই আমার ডেসক্রিপশনে আমি লিখছি যে কিছু করার ইচ্ছা, আপনাদের ভালোবাসা ছাড়া সেটাও সম্ভব না। এটা আমি ওনাদের ভিডিও তো অনেক পরে করছি না, আমার ভিডিওতে 20-25টা ভিডিও ছাড়ার পর ওনাদের ভিডিও ছাড়ছি। আমি যখন ইউটিউবটা খুলছি তখনই আমি লিখছি যে কিছু করার ইচ্ছাকৃতভাবেই আমি ইউটিউবটা খুলছি। তো সবাই ইচ্ছাকৃতভাবেই কেউ কিছু করে, আমিও ইউটিউবটা আমার ইচ্ছাকৃতভাবেই খুলছি আর কিছু করার জন্যই খুলছি। আর ওনাদের যদি কিছু করতে পারি আমি এখান থেকে, যদি আমার ভগবান যদি সেই ক্ষমতা দেয়, তাহলে আমি যদি বেঁচে থাকি, আপনারাও তো বেঁচে থাকবেন, দেখতে থাকেন, যদি কিছু করতে পারি, ক্ষমতা ভগবান দেয়, অবশ্যই ওনাদের জন্য কিছু করব। আর এখন যেহেতু আমার দ্বারা কেউ করতেছে, ভগবান আসলে শুধু ভগবান আসলে কয় না যে মানুষের ভিতরে ভগবান, এটাই সত্য। এই যে এত দূর দূরান্ত থেকে আমাদের জাতীয় নয়, যে দুইবার করে ইউএস থেকে টাকা পাঠাইলো না, উনি কিন্তু আমাদের হিন্দু ধর্মেরও না, উনি আলাদা ধর্মের, মুসলিম ধর্মের। তো ওনার মন মানসিকতা দেখেন কত বড় চিন্তা ভাবনা তার। দুইবার করে একজন মানুষের ভালোবাসা দেওয়া, এটা অনেক বড় মনের দরকার, অনেক মনের সাহসের দরকার। আমাদের মধ্যে আসলে ওইটা নেই, বরং আমরা মানুষের পিছনে লাগতে খুব পারি, এটাই হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক, চলেন যাই, দেখতে থাকুন। আর যারা ভালোবাসেন তারা ভালোবাসবেন, যারা ভালো না বাসেন তাদের কাছে আমি ভালোবাসা ভিক্ষা চাই, ঠিক আছে? সবাই ভালোবাসবেন, সাপোর্ট করবেন, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, চলেন যাই।
এই যে আসলাম আমি। কি করো দাদা, আছো কেমন?
কি করবো?
কেমন আছো?
ভালো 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 কি এই ভালো খারাপ এই মন্দ হয়েছে দুই হতে কিছু ঠিক নেই তো।
হ্যাঁ আও গো পলি নিরঞ্জন কাকা গেছে কেমন হয় দেখা যা মনি তো দাদু ভেতরে নাকি না গেছে গা দেখা।
করছে তৈরি
বাজারে গেছে।
না
This sister.
কি আনছেন?
ভেন্ডি ভাজি হাফ গেল
ভেন্ডি খাইলে কোনো করবে কিনে
খালি মুখের দেন শুধু খাও তখন সেখানে মারতেছি।
লোকে অনেকে আছেন আমাকে খারাপ চোখে দেখেন, আমি জানি না কে লেগে দেখেন। আমার তো পার্সোনালি কোনো দুশ্মন মানে শত্রুতা নেই কারো লগে, আমি মনে করি আমার কোনো শত্রুতা নেই কারোর সাথে। মানে কি মনে করে আপনারা খারাপ ভাবেন বা কি জন্য আপনাদের খারাপ লাগে আমার, আমি তাও জানি না। যদি আমি কোনো ভুলবশত অন্যায় করে থাকি তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যদি আপনারা মনে করেন যে এই বৃদ্ধদের পাশে দাঁড়াইছি বলে আমার ভুল, তাহলে ওটার লগে আর আমি ক্ষমা চাই না, কারণ আমি মনে করি যে এটা কোনো ভুল কাজ না। অন্য কোনো কারণ যদি থেকে থাকে আপনাদের চোখে আমি খারাপ হওয়ার, তাহলে সেটা আলাদা বিষয়, সেটা আমার আপনারা কমেন্টে বললেন যে এই বিষয়ে তুমি খারাপ। কিন্তু এই যে এদের একটু একটু help হয়, এটার লেগে যে আমি এদের ভিডিও করি দেখে যে আপনারা খারাপ বলেন, ওইটা আমি আসলে মেনে নিতে পারি না যে আপনারা যে লেগে আমার খারাপ বলেন।
মানুষ তো সব একরকম না, এক অনেক রকম অনেক আছে।
হ্যাঁ না আছে, অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা ভালোবাসে,
এই যে আমার এই ভালোবাসার টাকা দিয়ে আনছে, এটাও তার পছন্দ হয় না।
তারা মানুষ হয়, এরাও তারা মানুষ। দেখো কিরকম তো মানুষ, কত দূর থেকে, কত দূর তোমার চিনে না জানে না, এই ইউজ থেকে দুইবার করে টাকা পাঠানো, এই আর আগে 10,000 দিল আবার
তবে
দিদি বহ, হাই দিদি।
10,000 পাঠানো, যারটিখানি কথা।
তারপর মানুষ না ভগবান,
তাহলে
এরকম করে কে?
ভগবান সাহায্য করেছিল না।
তাই এই যে ইউটিউব দুনিয়ায় হ্যাঁ দেখলাম আসলে মানুষ সব রকমই আছে, ভালো মন্দ সব রকমই আছে, এরকম মানুষ আছে দুনিয়ায়।
এই না যাব
তা নিয়ে দুনিয়াটা চলবানছি যে কোনে থেকে আমরা এই যে আপনি কর লাগে, এই যে মানুষ কয় নিজে কইরে সাহায্য করে দেখান আয়ান মামা, যে এরকম এই ইউটিউবের জগতে হ্যাঁ আর কি দেখলাম যে এরকম মানুষ আছে আসলে লেগে দুনিয়াটা চলবানছি, জানা না চেনা না কত দূর থেকে হ্যাঁ গো চেহারা দেখে খালি এত ভালোবাসা, অথচ নিজের কিছু মানুষ আছে তারাই মানে তারা কৃতজ্ঞতা বোধ তো করেই না, উল্টে উল্টা মানে আমি ভিডিও করে দেখে আমার মানে খারাপ চোখে দেখি, বা মানে আমার শত্রুই ভেবে নিছে একরকম।
এই ভগবান কোথায় রয়েছে?
তবে আমার কথা হয়েছে গিয়ে অনেকেই কয় আমার চ্যানেল নাকি বন্ধ করে দেবো, যাই হোক করলে যদি করা পারে করুক, আমি তাকে কই, তাকে আমি কই যদি আপনি পারেন করে দেন আমার চ্যানেল বন্ধ, আমার সমস্যা নেই।
ওরা
হ্যাঁ ভিডিও করাটাই তো আমার অন্যায়, এছাড়া তো আমি কেন অন্যায় দেখি না। আমি কারোর লগে শত্রুতা করতে চাই না, আমি ভালো মতো অনেক হ্যাঁ ভিডিও করি, ভালো মতো মানুষ টাকা দেয়, ভালো মতো এনে দিয়ে যাই।
আমি তো জানতাম শিল্পী ভগবান মাথার উপরে, কিন্তু দুনিয়ার ভিতরেও আসছে ভগবান।
সেটাই দুনিয়ার মধ্যে আছে দেখেই তো দুনিয়া চলতেছে।
যদি ভগবান নাই হইতো তাহলে কি আমার মতো মানুষের কেন উপকার করা দেবে? চিনি না, জানে না। যদি মৃত্যুর আগে তাহলে দেখতে পারতাম, তাহলে আমি
ছবি দিছে আমি দেখা মানে
পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, প্রণাম করে বলতাম যে ভগবান এই জন্য এই দুনিয়াটা রাখছো, এই দুনিয়াটা চলানো এই সমস্ত লোকের জন্য।
উনি খালি তোমাকে টাকা দিল দুইবার করে তাই না, উনি এর আগেও দিছে 10,000, যে ইনি দিছে আবার দিছে ইনি, তাই তাই না। তোমারে এমন বলছে ওনার নিয়ে ডক্টর দেখেন, যত খরচাপাতি লাগে আমি দিমু, আপনি জিগে নাম পরে কইছে যে আপনি যদি কোনো অসুখ বিসুখ থাকে আমি নিয়ে যাবো না হসপিটালে, সমস্যা নেই। তা তোমার এমনি তো কোনো সমস্যা নেই দেখে আর নিয়ে যাওয়া নেই। যাই হোক উনি তোমার খোঁজ খবর প্রতিদিনই নিবেন।
আসলে চোখটা তো আর কি, চোখটা ছানি পড়ছে।
ওই তো যাই হোক আমি তার বলছি যে এমনি তো শারীরিক কোনো প্রবলেম নাই, চোখের বিষয়টা একটু বলছি, পরে তা বলছি যে তাহলে ডাক্তার দেখে যদি বলো উনি যায় যদি নিজের ইচ্ছাকৃত ভাবে তাহলে নিয়ে দেখে।
আর কি করবো শিল্পী, মরার তো রাখবো, চোখ ভালো হইলে মরা রাখবো, খারাপ থাকলে মরা রাখবো। দেখো দিন আসি
তা তো অবশ্যই আছে দাদা, কিছু মানুষ মনে করো পিছে খারাইছে না আমার, ওগুলো তো মনে করো আমরা জানি কেরা বুঝে না, এখানে নাম কম না খালি দেই, কিন্তু তাকে তো কোনো কৃতজ্ঞতা বোধ নেই যে এটা বয়স্ক দুইটা লোকের তো উপকারী হয়েছে, অপকার তার কিছু বানায় নেই। আমার হুমকি দেয় চ্যানেল বন্ধ করবো, এই করবো সেই করবো।
ওয়ান টাইম সে কামড়ে এগিয়ে থাকি, সবসময় এগিয়ে থাকি। মানুষের
সেটাই যে পর্যন্ত তোমরা কইবে তোমাকে ভিডিও করবে সে পর্যন্ত মাঝে মাঝে দিমু, সেটাই।
যে পর্যন্ত আছে মানুষের তো অনেক কি অনেক কিছু করবি, তাই বুঝে কি থাক থাকা দেবো, পকেট আট দিনের বয়স থাকা দেবো না।
মা
মানুষের উপকার করলে সে ফল আছে।
না তা তো নাই, দাঁড়িয়ে করবো 10,000 টাকা দিছিল এক লোকে, সেই লোকে আবার ওনার জন্য 10,000 টাকা পাঠাইছে।
না।
ওনার নাম বলতে না করছে, খালি কইছে কই এনজিও থেকে দিছে।
যে এই টাকা এটা দান করতেছে, রাখো এনে রাখো, আগে যে এই দান করতেছে, আল্লাহ তাল্লাহ ঈশ্বর কর্তা ভগবান এটা সবই এক, এক সর্বশক্তিমান। তার যে সর্বশক্তিমান, তার যে ঘরে বাইরে দুইজন আছে এখানে ইতিম জুজ জমা নেয়, হ্যাঁ যে পরিস্থিতিতে এখানে আছে, তার যে একটা শক্তিশালী, তার যে একটা ছেলে গেছে, সোনার একটা ছেলে, ইয়ং বয়সের ছেলেটা মারা গেছে, এই দুঃখে তারা বুকটা ফাইটা যায়। এই ধরনের যে টাকা পয়সা যে অনুদান করতে আছে কিংবা একটা ই দিতে আছে, তারা ভগবানের, তারা যদি আশীর্বাদ করে জানি ভগবানের কাছে তারা জানি শরীরটা সুস্থ রাখে।
সমতুল্য। হ্যাঁ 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 জানি
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, যে একটা প্রার্থনা করে এই জগতে যখন আল্লাহ কোথায়, ভগবান কোথায়, মানুষের ভিত্তি এই যে মানুষের যে দান দান করতেছে, এটার ফল ঈশ্বরকর্তা যে সর্বশক্তিমান, হ্যাঁ একদিন দেখব।
কর্ম করছে। হ্যাঁ
যেই দিতে থাকুক, তার নাম বলতেছে না কিংবা এই করতেছে না, তার জানি জানি
আশীর্বাদ করি
ভগবান কিংবা আল্লাহ জানি তারে দেয়।
তারে জানি দেয়,
ভগবান জানে,
হ্যাঁ, কর্মের ফল জানি হ্যাঁ পায়।
দেওয়ার জানি দেয়, এটার জানি ফল হ্যাঁ পায়, হ্যাঁ জানি পায়।
হ্যাঁ, কর্মের ফল জানি হ্যাঁ পায়।
কথা হলো এটা, ওখানে যে পৃথিবীতে মানুষ আছে, এটা আমরা বুঝলাম যে পাড়ার প্রতিবেশীতে আমরাও কৃষিকাজ করি, আমাদের যে ইয়াগো যে টানন আমাকে সে ক্ষমতা নেয়।
হুম হুম। হ্যাঁ, ক্ষমতা নাই।
তখন এই যে বাইরের থেকে যে দেখতেছো, আমরা খুব একটা খুশি ই করবানছি, মানে খুশি হয়েছি যে এই যে টাকা পয়সা দিয়ে যাই হোক নুন ভাত খাইয়া যেমন জীবনটা যাপন করার পর তার সুখের সংসার কয় না, সুখের একটা সংসার আছে, পুইরা সরকার হয়ে গেছে।
খুশি হয়েছি,
তে প্রকাশ করার আমরা পাড়ার প্রতিবাসীও বলতে পারি না, আমাকে চোখের জল আহে তার কথাটা স্মরণ হইলে, কিন্তু দাঁত মুখ চিরে থাকি, তার তো বাঁচন লাগবো, কিন্তু কান্না হে, কিন্তু আমরা প্রকাশ করতে পারি না পাড়ার প্রতিবেশীকে। যাই হোক আপনারা যাই হোক যে যেখান থেকে দিতাছেন
ওনার খুব উপকার হইতেছে আর কি।
তার উপকার হইতাছে। যাই হোক আপনাকে যে যেখান থেকে দিবেন আমরা নামই করে না, আমরা সবাই এরাও দোয়া করব, আশীর্বাদ করবো, আমরাও আশীর্বাদ করি আপনাকে যে পর্যায়ে দেন এটার ফল জানি আপনারা পান, এটাই একটা কথা।
ভগবান দেয় আছে।
আর দেয় জানি, এর তো হলো কথা। আর এর মধ্যে কি কথা কব,
আমি মনে করি যে ভগবান মাথার উপরে, মাথার উপরে দুনিয়ার ভিতরেও আছে।
আছে আসলে
এগুলো তো দুনিয়াটা রয়েছে,
কিছু কিছু মানুষ যে কাকারে ভালোবাসে, মানে অমায়িক,
কিছু কিছু মানুষের জন্যই,
এই
কথা শুনে,
কিছু কিছু মানুষের জন্যই রয়েছে
দুনিয়াটা চলেছে,
তাই
দুনিয়াটা, না তো
দুনিয়াটা চলেছে।
তো কইলাম মামা যে ইউটিউবের জগতে না এলে জানতাম না কিচ্ছু না।
দুনিয়া ধ্বংস হয়ে গেছে গা। আজকে হুনা না, ব্যয় না, বাধা ধরা, তোমার আত্মীয় স্বজন না, কিছু না,
অন্য জাতীয়, উনি জাতীয় অন্য জাতীয়।
তাও তোমার না বাপ বানছি,
কোথ থেকে তারা টেনশন করে বাপ বানছে, দেওয়া দিবানছে।
প্রতিদিন ফোন দেয়,
এই তো লই আর কি কম
প্রতিদিন ফোন দেয়। হ্যাঁ, ফোন দেয় খবর নয়।
আমি আশীর্বাদ করি,
ডাক্তারও তো এবার কইছে কথাটা।
আশীর্বাদ করি আপনারা যেন ওই ছেলে সন্তান নিয়ে সুখে শান্তি থাকতে পারেন। আর আমার সন্তানটাকে আশীর্বাদ করবেন, হ্যাঁ গোবিন্দ ফল পায়, গোবিন্দ পদতলে ফল পায়।
হুম
আর কিছুই চাই না আমি। আমি আপনার কাছে কিছুই চাই না, খালি আমার ছেলের মধ্যে অন্তত প্রাণ ভরে আশীর্বাদ করবেন, গোবিন্দ আমার সুখে রাখে।
কথা তো তাই। এখানে যে আগুন লাগছে এই আগুন আর কেউ নিভাইতে পারবো না, কিন্তু এখানে তোমাকে যে দূর দূরান্ত থেকে যে যেখানে ইচ্ছা তোমাকে যে একটা help করতে আছে, নুন বা ডাল বা যাই করে খাওয়ার জন্য একটা চিন্তাধারা করে দিতে আছে, এটা লই ওখানে আর ওটা তো আর কেউ ফিরাইয়া দিতে
নিবো না, বাঁচার নাই।
না, ওই দুঃখ কেউ গুছিয়ে দিবার পারবো না।
পারবো না, যে আগুন লেগেছে দেয়া পারবো না, পুইরা যেই তো গেছে গা, ছাই হয়ে গেছে গা। কপালে তোমার যে দুঃখ ছিল সেটা হয়েছে, সুখে থাকতা।
ওইটুকুই চাই যেখানেই থাক সেই যদি গোবিন্দ চরণে স্থান পায়, এইটা আশীর্বাদ আপনারা করবেন।
ওখানে ওটা
আমি আর কিছু চাই না আপনাদের কাছে। আর যদি কোনোদিন বেঁচে বেঁচে থাকেন, যদি মরার আগে তাদের দেখতে পারতে মুখখানা, তাহলে
তাহলে তাই
দিদা, ওরে নেও তো।
আমার জীবনে সব কিছু হয়েছে। যদি দেশে আসেন তাহলে দয়া করে একটু দেখা করবেন।
ভিডিও করতে বাবা রে বাবা।
এটা আমার ঠাকুর না থাকলে তো দুনিয়ায় চলতো না।
না।
কি এবার কোন সন্তান না, কোনো ভাই না, কোনো বাপ না,
এই তো এটাই তো সব ওখানে
হ্যাঁ গো ভিডিও করে না মামা, তাও বলে কত হুমকি দেয়, চ্যানেল বন্ধ করে দিন যে হ্যাঁ গো ভিডিও করি, হ্যাঁ গো টেয়া হবে যে কত পেট বিক্রি হয়েছে বুঝছো। মানে হ্যাঁ
একটা নানান রকম উঠবো, ওটা জানি ও হাসতো না কইয়া বন্ধ করলে করবা নেই, অসুবিধা
হুম।
সেটাই কইছি যে বন্ধ করলে কইরো, সমস্যা নাই,
কি,
যদি পারে করবো।
হ্যাঁ ক্ষমতা থাকলে করো।
কোথায় কথা বলছি?
এটা করলে করুক, কিন্তু
এটা ইউটিউবের মালিক হয়েছে না, বন্ধ করবে এত সুযোগ।
হ্যাঁ হুমকিটা দেয় কি একজনে, মানে কিরকম ক্ষমতা দেখায়, মানুষ মনে করে যে ক্ষমতাবান ভগবান খেলে আমাকে একলাই দিয়ে দিছে আর সব মানুষের নিরীহ করে পাঠিয়ে দিছে।
এখানে দেখবে এটা দেখ কোনো কিছু না, মানুষ মরণশীল, সময় হয়ে মরলে কোনো অসুবিধা নেই, কিন্তু এমন মরা মরে মানুষ সহ্য করা
বাদ দাও,
এটা খোলা নগর।
খোলা না গয়। এই যে একটা মরা মরছে, যদি আর একটা বউ থাকতো তাহলে এক কথা, একটা ছেলে
দে।
হয়েছে।
তার কি যে একটা ই হয়ে গেছে।
তো এই যে আমি আসছিলাম, টাকাগুলো দাদার হাতে দিলাম, তো আমি এখন চলে যেতেছি।
সারাদিন জল খুব নাকি।
সবাই আশীর্বাদ করবেন ওনার জন্য, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।